আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদী। আজকে আপনাদের জন্য নতুন একটা কালেকশন আসলাম। এটা হচ্ছে শুধু ভিভো আর ওপোর। আজকে যারা অবশ্য ভিডিওটা দেখবেন, ভিভো ওপোর অল্প কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাই দিব এবং কম বাজেটের মধ্যে এবং বক্স সহ বক্স ছাড়া কিছু কালেকশন আছে। আর আমাদের ভিডিওর ডিসক্রিপশনে সামনে একদম নিচে দিয়ে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া থাকে বা ফোন নাম্বার দেওয়া থাকে। আপনারা যে কোনো বিস্তারিত বিষয় জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর কোনো কারণে যদি আপনারা অন্য নাম্বারে টাকা পাঠাই দিয়ে বা প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু ফোন হাটের দায়ভার থাকবে না, কারণ আমাদের ভিডিওগুলো অনেক ভিউ হয়, অনেকে কমেন্ট বক্সে নক করে, আপনারা এইগুলো সাড়া দিবেন না। জাস্ট হচ্ছে শুধু সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিবেন। আর যদি মেসেঞ্জারে নক করেন, তাহলে যদি আমাদের রিপ্লাই আমাদের দোকান থেকে দেওয়া হয় তাহলে অবশ্যই আপনারা নক করবেন। আর সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা কয়ে কনফার্ম করে আপনারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন। আর যারা অনলাইন নিতে চান 2040 বা 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করে কনফার্ম করে আপনি অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি। ফোন হাটে আসলে আপনারা এই পছন্দের ডিভাইসগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ফার্স্টে ওপোর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওপো F21 Pro 5G ডিভাইসটা। ফোন কন্ডিশন ভালো আছে, 8 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন। এখানে ছোট্ট একটা কাভারের দাগ আছে, তাছাড়া কোনো স্ক্র্যাচ বা দাগ না বা কোনো খোলা ফিটিং নাই। এটা রেগুলারলি সেল প্রাইস হচ্ছে 19,500, আর আজকে আমাদের থেকে এটা নিলে মাত্র 17,000 টাকা নিতে পারেন। মাত্র 17,000 টাকায় F21 Pro 5G প্রোডাক্টটা নিতে পারেন। 8 GB 128 GB, in display fingerprint, physical dual SIM. তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করার নিতে চান তাহলে এটা নিতে পারেন। এরপরে এটারই আরেকটা নতুন মডেল, একেবারে 2024-এর একটা মডেল। এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কি আপনার F27 Pro 5G phone, 8 GB 256 GB, super mint condition আছে, একটা চুল পরিমাণে স্পট দাগ নাই, কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর। ব্লগ ভিডিও যারা করতে চান নিতে পারেন। ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু আছে এবং প্যাটার্ন লক সহ ক্যামেরা ভিডিও করার জন্য আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। ভিডিওর জন্য অনেক ভালো, ভিডিও গ্রাফিক্স ভালো হয়। তো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আর এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র 29,500 টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার F27 Pro 5G, যেটা 8 জিবি 256, চমৎকার একটা ফোন, 100%ই অথেন্টিক আছে। তারপরেই নতুন আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে A3 Pro 5G। আর দুইটা কালার আছে যে এটার দুইটা কালার, খুবই সুন্দর প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন, 8 GB 256 GB. এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 22,000 টাকা হলে নিতে পারবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি, অনেক ভালো একটা ফোন, 5G ভেরিয়েন্টের। তো রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু আছে। ওপ্পোর ফোনগুলোতে কিন্তু আপনার সব ধরনের ফেসিলিটিগুলো থাকে। এটা কিন্তু হচ্ছে বাইরের ফোন, এটা বাংলাদেশের না, বাইরের, এটা হচ্ছে ইন্ডিয়ান। এই প্রোডাক্ট আমাদের বাংলাদেশে রিলিজ হয় নাই, বাইরের প্রোডাক্ট খুবই চমৎকার, মাত্র 22,000 করে এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন, 100% অথেন্টিক ফ্রেশ আছে।
এরপরে আজকে আরেকটা একেবারে হট কেক দেখাই দিব। এটা হচ্ছে রেনু সিরিজের 7 দিন ইউজ, অফিসিয়াল 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং ডিসপ্লের যেটা মানে ডিসপ্লের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটাতে ইন্স্যুরেন্স করা আছে কোম্পানি থেকে, এটা ইন্স্যুরেন্স কাগজটা শো আছে আমাদের কাছে। যদি 1 বছরের মধ্যে আছাড় দিয়ে ভাঙেন বা যেভাবে ভাঙেন আপনাকে ডিসপ্লে ফ্রি চেঞ্জ করে দিবে একবার। আর এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে রেনু 12 অ্যাপ, যে ফোনটা খুবই চমৎকার, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সবই আছে, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টিটা সহ পেয়ে যাবেন। একটা চুলের স্পট দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস হচ্ছে 32,000 টাকা, তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। চমৎকার একটা ফোন, একেবারে 100% ফ্রেশ, একটা চুলের স্পট বা দাগ নাই। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, মাত্র 26,000 টাকায় নিতে পারেন। এরপর দেখা হচ্ছে Oppo Reno 8T 5G ফোনটা, যেটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই যে Reno 8T 5G, এই যে বক্স চার্জার সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 25,500 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। Physical dual SIM, in display fingerprint, খুবই কন্ডিশন ভালো, কোনো খোলা বেডি নাই, 100% অথেন্টিক। এটা হচ্ছে কি মাত্র 25,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার রেনো 10 5G, যেটা রেনো 10 5G যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, শুধু device, in display fingerprint, rough and use করে নিতে পারেন। এটা হচ্ছে মাত্র 26,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার কোয়ান্টিটি এক পিস আছে, খুবই চমৎকার, একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারেন আপনারা রাফ এন্ড ইউজ করার জন্য, ব্লগ ভিডিও বা যে কোনো জিনিসের রাফ এন্ড ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে 22,000 টাকা, Reno series, Reno 3 5G, in display fingerprint, চমৎকার একটা ফোন। আপনার হাতে ফোনটা থাকলে বুঝতেও পারবেন না, আর কোনো ধরনের ক্লেম নাই, খুবই চমৎকার এবং একটা গেমিং ডিভাইস বটে, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের প্রোডাক্ট এবং ক্যামেরা অসাধারণ এটার, এতে যে কোনো ব্লগ ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। মাত্র 22,000 টাকা হইলে রেনো 3 5G 8 GB 128 GB এই প্রোডাক্টটা নিতে পারেন। তারপরে দেখাবো যে রেনো সিরিজের একটা প্রোডাক্ট রেনো 5 প্রো 5G, এই যেটা 8 জিবি 128 জিবি, চমৎকার ফোন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ফোন, মাত্র 23,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 23,500 টাকা হলে নিতে পারবেন। এরপর আরেকটা প্রোডাক্ট দিয়ে দিয়েছি নুবিয়ার যে ফোনটা আছে, নুবিয়ার এই যে প্রোডাক্টটা, এটা 256 জিবি, এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে মূলত হলো 16 জিবি র্যাম, 6 জিবি হচ্ছে বিল্ড আপ, আর 10 জিবি আপনি এক্সটার্নাল করতে পারবেন। স্পেশালি নুবিয়ার, এটা হচ্ছে গেমিং, এটা যে জেডটি কোম্পানির নুবিয়া সিরিজের, খুবই চমৎকার এবং ক্যামেরা ভিডিও অনেক ভালো। 5000 এমবির ব্যাটারি, রাফ অ্যান্ড ইউজ করার জন্য আপনারা নিতে পারেন।
আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, বেস্ট লেভেলের। এই যে ডিজাইনটা দেখছেন, এটা বক্স চার্জার সহ মাত্র অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে এই প্রোডাক্টটা, বাইরে থেকে আনা প্রোডাক্ট, খুবই চমৎকার। বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, ওপরে গ্লাস প্রোডাক্টটা সহ লাগানো, একটা চুল পরিমাণ স্পট দাগ নেই। এটা যদি আমি চাই যে ইনটেক করে বিক্রি করার জন্য, সেটা পসিবল করতে পারবো। আর এটার দাম রাখতেছি এমনি রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে 30,000 টাকা একটা অফিসিয়াল প্রোডাক্টের দাম। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। মাত্র 20,000 টাকায় আপনি 16 জিবি র্যাম পাবেন এবং এটা হচ্ছে লাগে আপনার 256 জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ। 6 জিবি হচ্ছে এটার মূল যেটা হচ্ছে র্যাম, আর 10 জিবি হচ্ছে এক্সটার্নাল করতে পারবেন, ঠিক আছে। 100% একটা সুপার একটা ফোন, গেমিং, 5000 এমবির মানে সর্বদিকে, আর ক্যামেরা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এরপর চলে যাবো হচ্ছে ভিভোর ধামাকা কালেকশন আছে। ভিভোর হচ্ছে আপনার V25 Pro, যেটা চলে গেল আপনার 12/256, এটা হচ্ছে গ্রিন লাইন পড়ে গেছে হাত থেকে পড়ে, 12/256, তাছাড়া কোনো সমস্যা নাই, শুধু ডিভাইস একেবারে 100% ফ্রেশ কন্ডিশন। আর এটার দাম হচ্ছে গিয়ে আপনার 14,500 টাকা পেয়ে যাবেন ভিভোর এই প্রোডাক্টটা। এর আগে আরেকটা ছিল পুরো ভেঙে গেছিল, এই যে এবারও একই অবস্থা। এই যে মাত্র 14,500 টাকায় ভিভো V25 Pro 12/256 পেয়ে যাবেন। আর এটারই আরেকটা আছে 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ, সুপার মিন্ট কন্ডিশন, একেবারে ফুললি ফ্রেশ, একটা চুল পরিমাণ স্পট নাই, বক্স চার্জার সহ ভিভো V25 Pro 27,500 টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর চলে যাবো ভিভোর V30। Vivo V30 হচ্ছে গিয়ে বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি 100% ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই প্রোডাক্টটা একেবারে brand new condition, box charger সহ 8 জিবি 128 জিবি, চমৎকার physical dual SIM, rough and tough use করে। এটা কেনার ইনটেক কেনার মধ্যে কোনো ডিফারেন্স নাই। একটা ইনটেক ফোনের দাম প্রায় হচ্ছে 50,000 টাকা প্লাস, আর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে চলে যাবো ভিভোর আরেকটা প্রোডাক্ট হচ্ছে কম দামের মধ্যে, মাত্র Y16, দাম হচ্ছে 9,500 টাকা, 3 জিবি 64 জিবি, মাত্র 9,500 টাকা। চমৎকার একটা ফোন, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 9,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান বা লং টাইম ইউজ করতে চান 2-3 বছর, তাহলে বাসা বাড়িতে ইউজ করতে চান, তাহলে এটা নিতে পারেন মাত্র 9,500 টাকায়। তারপরে ভিভো Y18, 6 GB 128 GB, এই যে 6 জিবির সাথে আরো 4 জিবি এক্সটার্নাল করতে পারবেন, 12 জিবি র্যাম পাবেন, খুবই চমৎকার, সরি 10 জিবি র্যাম, আর এটা 6 জিবি 128 জিবি, চমৎকার phone, 100% fresh condition, rough and tough use করে নিতে পারেন। আর এটা দাম রাখতেছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যারা অবশ্যই লং টাইম ইউজ করতে চান ভালো প্রোডাক্ট, এটা হচ্ছে 2024-এর একটা মডেল, খুবই চমৎকার, মাত্র 13,000 টাকা ভিভো Y18 5G phone. তারপরে চলে যাবো Y33s, এই যে এটা 6 GB 8 GB 128 GB, box charger সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, side mounting fingerprint, rough and tough use করে নিতে পারেন। আর এটা দাম রাখতেছি মাত্র 13,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, 8 জিবি 128 জিবি। তারপরে এটারই আরেকটা আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট Y73, খুবই চমৎকার একটা ফোন Y73। দেখেন ব্যাকশেলটার ডিজাইনটা 3D করা হয়েছে, আর সামনে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি, এটাও বক্স চার্জার সহ মাত্র 14,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপর দেখা যাচ্ছে ভিভো V27, fully fresh condition আছে, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। V27, এটা দাম হচ্ছে কি আপনার 26,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। In display fingerprint, 8 GB 128 GB, 4500 ampere battery, মানে একটা গেমিং ডিভাইস বোটে চলে, খুবই চমৎকার একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। মাত্র দাম হলো 26,000 টাকা। আর এটারই আরেকটা প্রোডাক্ট আছে, শুধু ব্যাকশেলটা ভাঙ্গা, হ্যাঁ শুধু ব্যাকশেলটা ভাঙ্গা, তো কোনো ধরনের সমস্যা নাই। এটার উপর একটা স্টিকার লাগাইলেও আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা দাম হচ্ছে কি মাত্র 22,000 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন। ভিভো V27 চমৎকার একটা ফোন, যাদের বাজেট কম, মানে 20-22 হাজার টাকা, যদি একটা ভালো ফোন চান তো অনেকদিন ইউজ করবেন, এটা নিতে পারেন। এগুলো তো কোনো ধরনের ইস্যু নাই, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। 26,000 আর হলো 22,000, ব্যাকশেল ভাঙ্গা হলো 22,000 আর ফ্রেশ কন্ডিশন থেকে 26,000। এরপর চলে যায় ভিভোর একটা অফিসিয়াল প্রোডাক্ট, এই যে ভিভো V40 lite, এটার জন্য পুরো মার্কেটে পাগল কাস্টমার। V40 lite চমৎকার ফোন, 8 GB 256 GB, 5000 MB battery, নতুন একটা মডেল এবং ডিজাইন আউট খুব সুন্দর, 100% ফ্রেশ কন্ডিশন, সর্বোচ্চ 15 দিন বা 1 মাস ইউজ এরকম হইতে পারে। আমার কাছে মানি সিটটা আছে। আর এটা বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, এই যে অরিজিনাল বক্স চার্জার সহ সবকিছু আছে, কাভার টাভার সহ পেয়ে যাবেন। এই যে এটা দাম হচ্ছে মাত্র 26,000 টাকা, রেগুলার 32,000 টাকা হলো অফিসিয়াল প্রাইস। আর একটা 7 দিন বা 10 দিন ইউজ করা ফোন, এটার দাম আর কত হইতে পারে? তো এটা দাম হচ্ছে মাত্র 26,000 টাকা, 8/256, 100% অথেন্টিক এবং অফিসিয়াল ওয়ারেন্টিটা সহ পেয়ে যাবেন। এরপরে চলে যাবো ভিভো V40। এই যে V40-র জন্য অনেকেই নক দিচ্ছেন আমার যে ভাই ভিভো V40 লাগবে, দুইটা কালার চলে আসে, 8 GB 128 GB, box charger সহ ইনটেক কন্ডিশন, মাত্র খালি আনবক্সিং করা প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 8 জিবি 128 জিবি, দাম হচ্ছে হলো 44,000 টাকা হলে নিতে পারবেন। 8 জিবি 128 জিবি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে একটা স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। আপনি যদি একটা দাগ থাকে তাহলে 500 টাকা কম রাখবো, মানে এই চ্যালেঞ্জ দিতে পারবো। এই যে দেখেন কাভার শো আছে, কালোটার সাথে কালোটার কাভার, এই যে চার্জার, অরিজিনাল চার্জার মাঝে সহ সম্পূর্ণ আছে। আর যে মানে যে গ্রিন কালার যেটা আছে, গ্রিন কালার এই যেটা নিতে পারে, এটার সাথে এই কাভার আছে, সবকিছু পুরো সেটআপ আছে, ইনটেক কন্ডিশন, ঠিক আছে, পুরো পেয়ে যাবেন। ভিভো V40 2828 দুই পিস প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে অবশ্যই দেখার সাথে সাথে অর্ডার করতে পারেন, আর কিন্তু পাবেন না, ঠিক আছে। তো আমাদের কাছে আজকের মতো ছিল এই কালেকশন গুলা, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা যদি কোনো প্রতারকের মানে ছত্রছায়া পড়েন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দায়ভার আমাদের নাই। তো আজকের মতো আমরা এখানে কালেকশন মানে আছিল যেগুলো বিদায় নিচ্ছি, নতুন আবার কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম।